ঘোর অন্ধকার রাতের পরেই যেমন আলো ঝলমলে সকাল আসে, তেমনি জীবনে সমস্যাযুক্ত সময় অতিবাহিত করার পর আসে আনন্দ ঘন মুহূর্ত। রাত আর দিন যেমন পর্যায়ক্রমে ঘুরে আসে, তেমনি মানুষের জীবনে সুখ ও দুঃখ চক্রাকারে চলে। সুখ বা দুঃখ কোনোটাই চিরস্থায়ী নয়। সাধারণত মানুষের মন সৃষ্টি জগতের সকল প্রাণীদের মধ্যে সবচেয়ে বেশি অকৃতজ্ঞ থাকে, আর এই কারণেই মানুষ সৃষ্টি জগতের মধ্যে সবচেয়ে বেশি দীর্ঘ সময় ধরে দুঃখের জীবন অতিবাহিত করে। মানুষের জীবনে অন্ধকার সময়গুলো আসে শিক্ষা হিসেবে, দুর্বলতাগুলো তখন স্পষ্টভাবে ফুটে ওঠে। সেই দুর্বলতাগুলোকেই তখন শক্তিতে পরিণত করতে হয়। অতঃপর সে হয়ে ওঠে অনন্য এক মানুষ। কিন্তু দুর্ভাগ্যক্রমে অধিকাংশ মানুষ আরও নগণ্য মানুষে পরিণত হয়। অন্ধকারের মাঝেই তুমি নিজেই যদি আলো হয়ে উঠতে পারো, তবে কখনো গভীর অন্ধকারেও দিশেহারা হবে না। তুমি নিজেই খুঁজে পাবে তোমার সঠিক পথ, যে পথে চির আনন্দময় আলো, যার কোনো সমাপ্তি নেই, যে আলোর কথা মহামানবেরা বলে গেছেন।